আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি পানি ব্যাটারির চার্জার সম্পূর্ণ ব্যান্ডিং এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে ভিডিও থেকে কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি আমার এক নতুন ছাত্রকে বুঝিয়ে দিচ্ছি যে প্রথমে কটন টেপ কীভাবে পেঁচাইতে হবে। কাপড়ে যে কটন টেপ রয়েছে এটা আমি দেখাইলাম একদিকে পেঁচাই, তো আমার ছাত্র এখন আরেক দিকে পেঁচাইবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। ভিডিওটি স্কিপ করে দেখলে ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়ে থাকে, সেগুলো বুঝতে পারবেন না। তো আমি আমার ছাত্রকে নিজ হাতে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিচ্ছি যে ভাই এভাবে এভাবে ধরতে হবে, এভাবে এভাবে পেঁচাইতে হবে, এভাবে কেটে দিয়ে এখানে কষ্টে মারতে হবে। তো আমরা প্রত্যেকটা ছাত্রকেই প্র্যাকটিক্যালি সব কিছু শেখানোর চেষ্টা করি। তো এখন দেখুন, এখন মাঝখানে পেঁচাবো। তো মাঝখানে পেঁচানোর জন্য আমি আগে আমার হাত দিয়ে তাকে দেখাচ্ছি যে এরকম করে পেঁচাবেন। একটা নতুন ছাত্র, সে তো প্রথমে বুঝতে পারবে না। তো আমরা শুরু থেকে কাজটা দেখাই তাদেরকে, প্র্যাকটিক্যালি কাজটা করাই, এজন্য যাতে সে কাজ করতে গেলে আমাদের এখান থেকে কাজ শিখে যে মাঠ পর্যায়ে যে কাজ কাজ করবে, সে কাজ করতে গেলে কোনো যাতে সমস্যায় না পড়ে, কোনো সমস্যার সম্মুখীন না হয়, আমরা সেভাবে কাজ শিখাই। তো দেখেন সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছি। তো আমি এখন তার হাতে দেব যে ভাই এখন আমি তো দেখাইলাম, এখন আপনি একটু পেঁচান। তো তাকে দিলাম, সে এখন নিজে পেঁচাইতে আছে। তো ভিডিওটা অনেক লং হবে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। একটা ভিডিও তৈরি করা, ভিডিও করা, তাকে এডিট করা, থাম্বনেল তৈরি করা, তাকে আপলোড করা, ভাই অনেক কষ্টসাধ্য কাজ ভাই। ভাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আপনারা কেমন ধরনের ভিডিও চান আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনারা যেমন ভিডিও চান আমরা তেমন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আসলে সব ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে পারি না, কেননা আমরা কাজ করি আবার কাজ শেখাই। আমাদের গ্যারেজ রয়েছে, আমরা গাড়ির কাজ করি এবং কাজ শেখাই। তো এজন্য সবসময় আসলে ব্যস্ত থাকি। আর একটা ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, অনেক শ্রম সময়, একটা ভিডিও অনেক কাটছাট করতে হয়। এই যে একটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত একটা কয়েল যে বাঁধা, হ্যাঁ, এই ট্রান্সফরমার তৈরি করা এ টু জেড, এইটা ভিডিও দেখ সম্পূর্ণ দেখাইতে গেলে দুই ঘন্টার উপরে হবে ভিডিও। তো দুই ঘন্টা ভিডিও যদি আপনাদেরকে দেখাই, তো আপনারা কি ভিডিও দেখবেন? দেখবেন না। তো আপনারা হয়তো বলতে পারেন যে যার দরকার সে দেখবে। তো ভাই, একটা ভিডিও যদি দুই একজন দেখে আর বাকি কেউ যদি না দেখে, তাহলে তো সেই ভিডিওতে ইউটিউব আমাকে রেসপন্স করবে না, ইউটিউব আমার ভিডিওটাকে লাথি মেরে ফেলে দেবে। তো ভাই, আপনারা আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ারিংয়ের কাজ চলতেছে। তো আমাদের বর্তমানে তিন চারজন ছাত্র আছে, তারা আমরা চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিক্যালি সব কিছু কাজ শেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা প্র্যাকটিক্যালি সব কিছু শেখাই গাড়িতে এবং সব বাস্তব ভিত্তিক আর কি বলা যায়। তো আপনারা যদি কাজ শিখতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কটন টেপ পেঁচা শেষ, কটন টেপ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখন তার পেছানো হচ্ছে, মানে এটা হচ্ছে প্রাইমারি সেকশন। তো প্রাইমারিতে লুপ তুলতে হয়, সেকেন্ডারিতে কোনো লুপ তুলতে হয় না। তো এখানে আমি আমার ছাত্রকে দেখাইতেছি যে ভাই এভাবে এভাবে পেঁচাইবেন। তো অবশ্য প্রথমে না দেখাইলে সে তো বুঝতে পারবে না কীভাবে লুপটা উঠাইব, কীভাবে কি করব, কীভাবে পেঁচাইব, কয় প্যাঁচ দিতে হবে, কয় প্যাঁচের পর লুপ উঠাইতে হবে। তো দেখুন আমি এখানে দশটা থেকে বারোটা এর মধ্যেই লুপ উঠাইছি। তো আপনারাও সেমভাবে লুপ তুলবেন, দশটা থেকে বারোটা এর মধ্যে লুপ উঠাইলেই যথেষ্ট। তো যে মুরব্বী লোকটাও দেখতেছে যে কিভাবে তার টানতেছে, কিভাবে লুপ উঠাইতেছে। তো আমি আমার ছাত্রকে দিয়েছি, সে এখন ব্যান্ডিং করতেছে। তো মাশাআল্লাহ ও মোটামুটি ভালোই ব্যান্ডিং করতেছে। তারে প্রথমে দেখাই দিয়েছি ভাই এভাবে এভাবে করেন, তো সে বুঝতে পারছে ইনশাল্লাহ। সে এখন সে তার মতো করে বাধাই করতেছে। তবে অবশ্য নতুন ছাত্র বাধাই করতে গেলে অনেক সময় ভুল ত্রুটি হয়, দেখাই দিতে হয় ভাই এভাবে নয় এভাবে বাধাই করেন। সব সময় তাকে সহযোগিতা করতে হয়।
তো নতুন যারা, তাদেরকে কাজ করতে গেলে অনেক সময় ভুল হবে, এটা হওয়াটা স্বাভাবিক। তা আমি যখন কাজ শিখছি আমারও এরকম ভুল হয়েছে। তো আপনারা আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শিখতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অটো রিলেটেড সব ধরনের কাজ শেখাচ্ছি, যেমন মোটর বাধাই, কন্ট্রোলার মেরামত, চার্জার মেরামত, গাড়ি ওয়্যারিং ইত্যাদি বিষয়ে যারা কাজ শিখতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্বয়ং সম্পূর্ণ এ টু জেড আমরা হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ শেখাই। মোটর বাধাইয়ের মধ্যে আপনারা সব ধরনের মোটর বাধাই করা শিখতে পারবেন। বারো স্লট, আঠারো স্লট, জেলিং মোটর, ডাটাই মোটর, যত ধরনের মোটর রয়েছে অটো গাড়ির সব ধরনের মোটর বাধাই করতে পারবেন। ওয়ারিংয়ের মধ্যেও সব ধরনের ওয়ারিং কাজ শিখতে পারবেন, যেমন চার তার, সাত তার, বারো তার, চায়না ওয়ারিং, সেট ওয়ারিং সবগুলো কাজ শিখতে পারবেন। পানি battery charger, full banding, transformer তৈরি করা, ফুল সেট আপ নিজে নিজে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। পাউডার ব্যাটারি যে চার্জার রয়েছে, এই চার্জার সার্কিট চার্জার যেটা, এটা আপনারা মেরামত করতে পারবেন। এবং কন্ট্রোলার যে রয়েছে, হোক সেটা Mishuk controller, auto van, auto rickshaw, হাজার ওয়াট, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, যত ওয়াটই হোক না কেন সেটা আপনি মেরামত করতে পারবেন, রোগ নির্ণয় করতে পারবেন, গাড়ি যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রাইমারি সেকশন পেঁচানো শেষ, পরে কাগজটি পেঁচিয়ে নিচ্ছি। এটা এক ধরনের পলি, যেটাকে বলা যায় হিটপ্রুফ পলি। তো এটা আসলে সাধারণ পলি নয়, এটা হচ্ছে হিটপ্রুফ পলি। তো এই হিটপ্রুফ পলি এটা দেওয়ার কারণ হচ্ছে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে এবং ট্রান্সফরমার কাজের জন্য ভালো হয়। এটা দিলে আপনার শর্ট করে না, হালকা হালকা যে শর্ট করার সম্ভাবনা এটা থাকে না। তবে আপনারা চাইলে যে কটন টেপ রয়েছে এটাও দিতে পারেন। তবে কটন টেপের চাইতে এই হিটপ্রুফ পলিটা আসলে কাজ ভালো করে। তো আপনারা এই হিটপ্রুফ পলিটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো হিটপ্রুফ পলিটা সুন্দরভাবে পেঁচিয়ে নেবেন, যেহেতু লুপ আছে, এই লুপগুলো দেখে শুনে পেঁচাইতে হবে। তো আপনাদেরকে ফুল প্রসেসটা দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দিয়েছি কাটছাঁট করে, কেননা ভিডিওটা অনেক লং হলে আপনারা ভিডিওটা দেখবেন না। তারপরেও আজকের ভিডিওটাতে স্বয়ংসম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। তো আমার হিটপ্রুফ পলিটা পেঁচানো প্রায় শেষের দিকে, এখন টেপ মেরে নিচ্ছি।
তো এখন আমার সেকেন্ডারি পেঁচানোর পালা, প্রাইমারি আমার পেঁচানো শেষ, এখন সেকেন্ডারি পেঁচতেছি। তো সেকেন্ডারিতে প্রাইমারি সেকশনের মতো লুপ উঠাইতে হয় না, একটা শুরু এবং একটা শেষ, দুইটা মাথা থাকে, দুইটা টার্মিনাল। শুরু যেটা করি সেটা তো শুরু, প্রথমে একটা লুপ এবং শেষে একটা, শুরুর একটা শেষের একটা। তো প্রাইমারি আপনারা পেঁচাইবেন, আপনাদের যতক্ষণ পর্যন্ত সিরিজ লাইন না নিভবে, সিরিজ লাইন যদি অফ হয়ে যায় তাহলে আপনাদের আর পেঁচাইতে হবে না। যতক্ষণ সিরিজ লাইন জ্বলবে এতক্ষণ আপনাকে পেঁচাতে হবে। সিরিজ লাইনে আপনাদেরকে বলতে বলে দেবে যে আপনাকে আর ট্রান্সফরমারতে তার পেঁচাতে হবে কি না। সিরিজ লাইন যদি অফ হয়ে যায় তাহলে আপনি আর আপনারা আর পেঁচাবেন না। তো এক নাম্বার লুপে, দুই নাম্বার লুপে, তিন নাম্বার লুপে এ পর্যন্ত সিরিজ অফ রাখবেন এবং চার নাম্বার থেকে সিরিজ হালকা হালকা চলবে। অবশ্য যারা কাজ করেন তারা ভালো করে জানেন। এখন সেকেন্ডারিতে কীভাবে পেঁচাবো, কীভাবে পেঁচাইতে হবে, কীভাবে কতটুকু ফাঁক করে দিতে হবে, কীভাবে দিতে হবে, এটা আমার ছাত্রকে আমি বুঝাইতেছি। তো উনি বলতেছে হ্যাঁ ভাই এখন আমি পারবো। তো আচ্ছা আপনি এখন পেঁচাতে পারেন, সমস্যা নেই। তো উনি এখন পেঁচাচ্ছে। আসলে সেকেন্ডারিতে তেমন কোনো ঝামেলা নেই, একটু প্রাইমারি সেকশনে ঝামেলা। যেহেতু প্রাইমারিতে আমাদেরকে বুঝতে হয় যে কতটুকু পেঁচাইতে হবে এবং কয়টা পর পর লুপ উঠাইতে হবে, লুপের কানেকশানগুলো কীভাবে হবে। তো সেকেন্ডারিতে আমরা প্রাইমারিতে দেখব যে আমাদের প্রাইমারিতে পেঁচানো শেষ হলে প্রাইমারিতে লাইন দেব, লাইন দিয়ে সিরিজ লাইন দিয়ে দেখব যে সেকেন্ডারিতে আমাদের কত লোড আসতেছে, আমাদের সেই লোডের ওপর ভোল্টের ওপর আমরা দেখব। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা প্রাইমারি সেকশনে তার দেবেন উনিশ নাম্বার এবং সেকেন্ডারিতে দেবেন চোদ্দো নাম্বার অথবা তেরো নাম্বার। আটচল্লিশ ভোল্টের ক্ষেত্রে যদি চার্জারটি আটচল্লিশ ভোল্টে তৈরি করেন সেক্ষেত্রে প্রাইমারিতে উনিশ নাম্বার দেবেন এবং সেকেন্ডারিতে তেরো নাম্বার অথবা চোদ্দো নাম্বার দেবেন। আর যদি ষাট ভোল্টের চার্জার তৈরি করেন সেক্ষেত্রে প্রাইমারিতে আঠারো নাম্বার দেবেন এবং সেকেন্ডারিতে বারো নাম্বার অথবা তেরো নাম্বার দেবেন। তাহলে আপনার চার্জারটা হেভি হবে। তবে আপনারা চাইলে তামা দিয়েও তৈরি করতে পারেন, তামা দিয়েও বাঁধতে পারেন। তবে আর তামাটার খরচ একটু বেশি হয়, এজন্যই আমরা বেশিরভাগ ক্ষেত্রে সিলভার দিয়ে বাধাই করি।
সিলভার দিয়ে বাঁধাই করলেও চার্জারটা টেকসই হয়, তবে আপনার বাঁধার উপর নির্ভর করবে সেটা। আপনি যদি ভালো করে বাঁধতে পারেন, ভালো করে তৈরি করতে পারেন, তার যদি লুজ না রাখেন, ভালো করে টান করে যদি বাঁধাই করেন, কাজটা যদি ভালো হয় তাহলে চার্জারটা টেকসই হবে বেশি দিন। আর যদি কাজ ভালো না হয় চার্জারটা টিকবে না। অনেক সময় দেখা যায় যে বাঁধার কারণে চার্জারটা মানে ভাইব্রেশন হয়। তো ভাইব্রেশন যদি হয়, হুঁ হুঁ শব্দ যদি হয়, এক ধরনের কম্পন সৃষ্টি হয়, এক কেমন জানি একটা শব্দ হয়, হুঁ হুঁ শব্দ হয়। তো এরকম শব্দ যদি হয় সেক্ষেত্রে সেই চার্জারটা বেশি দিন টিকবে না। তো আপনারা ভালো করে বাঁধাই করার চেষ্টা করবেন। তো সেকেন্ডারি প্রায় আমাদের শেষ। তো সেকেন্ডারিতে আমরা শেষের দিকে আমরা শীষ টিস করে দেখব যে আমাদের কত ভোল্ট আসছে। যেহেতু আমরা আটচল্লিশ ভোল্টের একটি চার্জার তৈরি করতেছি, তো আমাদেরকে সেকেন্ডারিতে আটচল্লিশ ভোল্ট আসলে হবে না, সেক্ষেত্রে একান্ন বাহান্ন ভোল্ট আসতে হবে। কেননা আমাদের দুই তিন ভোল্ট ডাইরেক্ট কানেকশানের পর দুই তিন ভোল্ট কমে যায়। তো তিন ভোল্ট যদি কমে যায় তাহলে যদি আপনি যদি একান্ন বাহান্ন নেন সেক্ষেত্রে আটচল্লিশ উনপঞ্চাশ হবে। আটচল্লিশ উনপঞ্চাশ ভোল্ট সবসময় একটু আপ থাকার চেষ্টা করবেন, যাতে আটচল্লিশের উপরেই থাকে আর কি। ব্যাটারি আটচল্লিশ ভোল্ট, চার্জার যদি আটচল্লিশ ভোল্ট হয় তা একটু হাই করবেন, হাই করলে ভালো হবে। ডাইরেক্ট কানেকশানের পর একটু লোড কমে যায়, দুই তিন পয়েন্ট কমে যায়, এই জন্য একটু বেশি করে নিতে হয়। তো আসলে এখানে তেমন কিছু বলার জটিল কিছু নাই, তবে আপনারা এভাবে বাধাই করবেন। আর আপনারা যারা প্র্যাকটিক্যালি আমাদের কাছে এসে কাজ শিখতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, বা আমার ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে খোলা আছে, তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে সেখানেও কথা বলতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ কাজ প্রায় শেষের দিকে। ভাই একটা চার্জার বাঁধাই করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তো ভাই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখুন, আমরা সব কিছু প্র্যাকটিক্যালি শেখাচ্ছি। আমাদের সিস্টেম হচ্ছে যে যখন আসবে তাকে আমরা সেদিন থেকেই আলাদাভাবে আমরা তাকে ক্লাস করাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একজন চার্জার ব্যান্ডিং করতেছে, একজন ওয়ারিং করতেছে, একজনকে আরেকজনকে তাকে বোঝানো হচ্ছে প্রথমে যেভাবে শুরু করতে হয় ওয়ারিংটা, ওয়ারিংয়ের সেকশন কিভাবে শুরু করতে হয়, তাদেরকে চাপা সম্পর্কে, ব্যাটারি ওয়ারিং সম্পর্কে, মিটার সম্পর্কে আরও অনেক কিছুই স্বাভাবিক জ্ঞান দিতে হয়, সেগুলো বোঝানো হচ্ছে। তো আপনাদেরকে যদি তার জোড়া দিতে হয় তো তারের ইন্স্যুরেন্স তুলে ভালো করে তারটা জয়েন দেবেন। ভালো করে যদি জয়েন না দেন তো সেখানেই সমস্যা হবে। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা সিরিজ টেস্ট করব। সিরিজ টেস্ট করে দেখব আসলে কত ভোল্ট আছে। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখানোর চেষ্টা করলাম। এরপরের ভিডিওতে ইনশাল্লাহ কানেকশানটা দেখানোর চেষ্টা করব। আপনারা কী কী কানেকশানটা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটা হচ্ছে সিরিজ লাইন, আমি এখানে সিরিজ লাইনে দিয়েছি। তো এখন দেখব যে কত ভোল্ট আউটপুট আসতেছে, মানে সেকেন্ডারিতে কত ভোল্ট আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন একান্ন ভোল্ট আসছে। আসসালামু আলাইকুম।